মানুষ যদি তিনি দেখেন তার সামনে একটা ক্যামেরা আছে কিংবা কেউ একটা টেপ রেকর্ডার ধরে বসে আছে, তিনি চট করে নিজের খোলস ছেড়ে কিছুতেই বেরোবেন না। তিনি বেরোবেন না, আমাকে বের করে আন। এই হচ্ছে যিনি সাক্ষাৎকার নিচ্ছেন আর যে সাক্ষাৎকার দিচ্ছেন তার মধ্যে চিরকালীন দ্বন্দ্ব। এই কাজটিতে পৃথিবীতে সবচেয়ে অবিস্মরণীয় যে সাংবাদিকের নামটি উচ্চারিত হয় তার নাম ওরিয়ানা ফালাচি। তিনি একজন ইটালিয়ান সাংবাদিক, ইন্টারভিউ করতেন। কেন ওরিয়ানা ফালাচি, ওরিয়ানা ফালাচি, সেটা আপনারা কেউ যদি কখনো কষ্ট করে ওর এই বইটার পড়েন বা যে কোনো সাক্ষাৎকার পড়েন তাহলে বুঝতে পারবেন ওরিয়ানা ফালাচি আমরা কখনো ছিলাম না, হবও না। কিন্তু ইন্টারভিউ করার আগে আমি যাকে ইন্টারভিউ করতে যাচ্ছি তার সম্পর্কে যদি আমি ভালো করে খোঁজ খবর না নিয়ে যাই এবং একটার পর একটা প্রোফার্মা কোয়েশ্চেন জিজ্ঞেস করি, তাহলে তো তিনি বলে বলে ইন্টারভিউয়ারকে 10 গোল দেবেন। এই একটার পর একটা টেলিভিশন চ্যানেলে শ্যামাপদ দাসের সাক্ষাৎকারগুলো দেখতে দেখতে আমার সে কথাই মনে হচ্ছিল। নমস্কার, বুঝতেই পারছেন আজ ইংরেজি নববর্ষের প্রথম দিনে আপনাদের সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং নতুন বছরের শুভেচ্ছা সবকিছু জানিয়ে আমি নিজের কথা আজকে প্রথমে বলতে চাই। দেখুন, খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো এঁড়ে গরু কিনে। আমার এখন প্রায় সেই অবস্থা হয়েছে। আমি সেই কবে থেকে 1981 সাল থেকে শুধু কলমই চালিয়ে গেছি। কলম চালিয়ে গেছি তার মানে এই নয় যে সাহিত্য সৃষ্টি করেছি বা কবিতা লিখতে পেরেছি, তা তো পারিনি। যেটা পেরেছি সেটা মোটামুটি জনপ্রিয় গদ্যে, যাতে মানুষ বুঝতে পারে সহজবোধ্যভাবে, প্রতিবেদন প্রধানত, এবং পরবর্তীকালে মতামত লিখেছি। সেটাই ছিল আমার একমাত্র পরিচিতি, এবং এই পরিচিতি নিয়ে আমি খুব যার পরনাই সন্তুষ্ট ছিলাম। মানে লিখতে আমি এতটাই ভালোবাসতাম বা বাসি যে আমার যখন জীবনের সব চরমতম দুর্দশা চলছে 20 মাস ধরে, তখনও আমি দুটো কাজে কোনোদিন ফাঁকি দিইনি। একটা হচ্ছে বই পড়া আর লেখা। সেই লেখাগুলোর একটা সংকলন বছর দুয়েক হলো গুমঘর গুলজার নামে প্রকাশিত হয়েছে। আপনারা কেউ কেউ সেটা পড়ে থাকতে পারেন, আবার অনেকে হয়তো নামই শোনেননি। তাদের উদ্দেশ্যে বলছি, বইটি সম্ভবত এবারও বইমেলায় আপনারা কিনতে পারেন, উল্টে পাল্টে দেখতে পারেন, নাও কিনতে পারেন, শুধু উল্টে পাল্টে দেখলেও চলবে। সেই আমি হঠাৎ মা কি ছিলেন আর মা কি হইয়াছেন, এখন আমার এই বৃদ্ধ বয়সে এসে পরিচিতি হয়েছে ইউটিউবারের। আমি দেখলাম অনেকে আবার ইউটিউবার শব্দটি বলতে চান, বিশেষ করে শ্বেতাঙ্গরা, তারা বলে কন্টেন্ট ক্রিয়েটার। এটা খুব গালভারী শব্দ বলে আমার মনে হয়, কেননা ক্রিয়েশনের মধ্যে যে দোতনা আছে, ইউটিউবাররা সেই দোতনায় পৌঁছতে পারে বলে ব্যক্তিগতভাবে আমি বিশ্বাসই করি। এখন মানুষ অভ্যেসের দাস, আমিও এই প্রত্যহ ইউটিউবে ভিডিও আপলোড করতে করতে এই অভ্যেসের দাস হয়ে পড়েছি। এবং আমার এই ট্রান্সফরমেশনের অনুভূতিগুলো কি, সেগুলো আপনাদের সঙ্গে অল্প কথায় শেয়ার করব বলেই আজকে নতুন বছরের প্রথম দিনে কিছুটা সাহস করেই নিজের কথা বলতে বসেছি। প্রথম কথা হলো, দেখুন, একটা জিনিস খুব মন দিয়ে করলে বাকি পাঁচটা জিনিসের প্রতি সেইভাবে মনোনিবেশ করা যায় না। আমি আপনাদের আগেও বলেছি, আজ আবার বলছি যে আমার প্রথম প্রেম হলো লেখা। লিখতে আমি যতটা আনন্দ পাই, একটা লেখা মন মতোভাবে শেষ হলে যে একটা মনের মধ্যে হৃদয় আমার নাচের আজকে মনে হয়, এক ঘন্টার তিনটে ইউটিউব করলেও সেটা মনে হয়। কেন জানি না মনে হয় যে আমি যা বললাম সেটা হয়তো প্রযুক্তির গুণে কিছুকাল সময়বন্দী হয়ে থাকবে, কিন্তু শব্দ তরঙ্গে কথা ভাসানো আর মন এবং মস্তিষ্ক, অনুভূতি সব কিছুকে একত্রিত করে কোনো কিছু লেখা, এই দুইয়ের মধ্যে তৃপ্তিবোধের আসমান জমিন তফাৎ আছে। এই কাজটাই আমি এতদিন করে উঠতে পারিনি। এবং সত্যি কথা বলতে কি, এই ইউটিউবের নেশা ধরে যাওয়ার পরে আমার দুটি জিনিস খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রথম হচ্ছে আমার লেখা, আর দ্বিতীয় হচ্ছে আমার পাঠাভ্যাস।
কিন্তু পাঠাভ্যাস ছাড়া তো অস্তিত্বেরই কোনো মানে হয় না আমি যে কাজটা করি তার। পাঠাভ্যাসের রকম ফের হয়ে গেছে, সেটাই বলা ভালো। অর্থাৎ আগে যেমন সপ্তাহে অন্তত একটা বই পড়ার চেষ্টা করতাম, এখন বইয়ের স্তূপ বাড়িতে জমে যাচ্ছে, কিন্তু পড়াশোনাগুলো প্রধানত হচ্ছে খবর কেন্দ্রিক। এবং যেহেতু আমার কৌতূহলের কোনো সীমা নেই, অতএব যেখানেই আমি কোনো কৌতূহলোদ্দীপক ঘটনা বা দুর্ঘটনা বা আইডিয়া বা ট্রেন্ড যাই দেখি, আমি সেটাতে মনোনিবেশ করার চেষ্টা করি। ফলে অনেকগুলো বই জমে আছে, তাদের প্রতি আমি সদ্ব্যবহার করতে পারছি না। এক ইচ্ছে ছিল 2024-এর সেরা নন ফিকশন বইগুলো নিয়ে আলোচনা করব, অন্তত যেগুলো আমি পড়েছি। কিন্তু পরে হিসেব করতে গিয়ে দেখলাম যেগুলো পড়বো ভেবেছিলাম তার মধ্যে 50% পড়া হয়েছে, আর 50% পড়াই হয়নি। সবশেষে আমার হাতে যে বইটি এসছে সেটা রাজদীপ সরদেশাইয়ের বই, 2024 সালের নির্বাচন নিয়ে। রাজদীপ চমৎকার যেমন লেখে তেমনি বলে, সুতরাং খুবই উপভোগ্য বই হবে, এতে কোনো সন্দেহ নেই। বইটি নিয়ে ইতিমধ্যেই দিল্লির মিডিয়ায় তোলপাড় হয়ে গেছে, কেননা সেখানে সে তার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে নরেন্দ্র মোদী, অমিত শাহ ইত্যাদিদের মূল্যায়ন করেছেন। আমারও ইচ্ছে আছে যত দ্রুত সম্ভব বইটি শেষ করে আপনাদের সঙ্গে রাজদীপ কি বলতে চেয়েছে তা মত বিনিময় করে। দ্বিতীয় আরেকটা সমস্যা আমার যেটা হয়েছে এবং ক্রমাগত আমার দর্শকরা আমাকে সেটা মনে করিয়ে দেন, তার মধ্যে এক নম্বর হলো যে দাদা একটু ছোট করে বলতে পারেন না? যে খেলার যা ধর্ম সেটা পালন করতে পারলে তো ভালোই হতো। কেননা আমি অনেক তত্ত্ব তালাশ করে দেখেছি, এমনকি টিকটকের ব্রেমার, যাকে আমি বলতে পারি যে এইসব বিষয়ে ভার্চুয়ালি শেষ কথা, তিনিও বলেছেন যে 15 মিনিটের বেশি কোনো ইউটিউব করার মানে হলো পণ্ডশ্রম। অর্থাৎ মানুষ আজকালকার দিনে 15 মিনিটের বেশি কোনো বিষয়ে মনোনিবেশ করতেই চায় না। আবার আরো অনেকে আছেন যারা আরো কমিয়ে দিয়েছেন। কেউ বলেন 13 মিনিট করো, কেউ বলেন 12 মিনিট করো, কেউ বলে 10 মিনিট করো।
আর আমি আমার স্বভাবটা তো তেদরের, ফলে যেই কোনো অনুশাসন আমাকে উপর চাপানো হয়, আমার অন্তরাত্মা একটু বিদ্রোহ করে বসে। আমার মনে হয় যে কে লিখে দিয়েছে, কোথায় লেখা আছে, কোন সূত্রে নিউটনের অথবা আইনস্টাইনের বা কোনো বৈজ্ঞানিক প্রমাণ আছে যে মানুষ 15 মিনিটের বেশি কোনো কথা একটানা শুনবে না, অতএব আমি এটা মানব না। না মানতে গিয়ে আমার ভিডিওগুলো সাধারণত কম করে 22-23 মিনিট এবং কখনো কখনো আমি দেখেছি 30 মিনিটে পৌঁছে যায়। অর্থাৎ যে সময় আমার দুটো ভিডিও করলে হয়তো সাবস্ক্রাইবারের সংখ্যা একটু বাড়তো বা ভিউয়ারের সংখ্যা বাড়তো, সেটাকে আমি স্যাক্রিফাইস করে এই গত 1-1.5 বছর ধরে নিজের মর্জিতে চলার চেষ্টা করেছি। কিন্তু এবার আমি ভেবে দেখলাম যে ফুটবল খেলতে নেমে আমি যদি ফুটবলের নিয়মানুন একেবারেই লঙ্ঘন করি, তাহলে সেটা বোধহয় ঠিক হচ্ছে না। অতএব এই নতুন বছরে আমি চেষ্টা করব যে আরো সংক্ষিপ্ত আকারে আমার যা বক্তব্য সেটা আপনাদের বলা। যদি প্রয়োজন হয় একটা বিষয়কে আরো দু তিনটে সাব ক্যাটেগরিতে ভাগ করে নিয়ে দু তিনটি ভিডিও করা, একটি ভিডিওতেই ক্লান্তিকরভাবে 25 মিনিট 30 মিনিট ধরে বক বক না করা। দ্বিতীয় আরেকটা দুর্বলতার কথা যেটা আমায় দর্শক বন্ধুরা বলেন এবং সঙ্গত কারণেই বলেন, সেটা হচ্ছে দাদা আর একটু জোরে জোরে বলুন। অনেকটা সেই সুভাষ মুখোপাধ্যায়ের কবিতার মতো, কমরেড আর একটু জোরে পা চালাও। এই একটা ব্যাপারে আমার অক্ষমতার কথা আমি আপনাদের জানিয়ে রাখি। সেটা হচ্ছে আমার পক্ষে আর বাকি পাঁচজন ইউটিউবারের মতো হৈ হৈ করে কথা বলা সম্ভব নয়। প্রথম কথা, আমি সেটা কোনোদিনই বলতে পারি না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে যেহেতু আমি যা বলি সেটা আর কোনো রকম স্ক্রিপ্ট সামনে রেখে বলি না, ফলে গড়গড় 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 করে বলতে গেলে চোখের সামনে যে একটা কিছু থাকা দরকার সেটা আমি কখনো ব্যবহার করিনি আজ পর্যন্ত। যখন টেলিভিশনে চাকরি করতাম তখনও করিনি, আজও করি না। ফলে আমি কথাবার্তা ওই রকম বুলেট ট্রেনের গতিতে বলতে পারবো না, বড়জোর তাই বলে লালগোড়া প্যাসেঞ্জারের গতিতে বলবো তাও নয়, কিন্তু আমার মতো করে চেষ্টা করব, কেননা এভরি চ্যালেঞ্জ is acceptable, যে আমি যদি আরেকটু দ্রুত বলতে পারি। আসলে সমস্যাটা কি জানেন তো, ৬৭ বছর বয়সে এসে এইসব পরীক্ষা নিরীক্ষা করতে না খুব একটা ইচ্ছেও করে না, আর এর জন্য তো একটা অনুশীলনের প্রয়োজন, একটা শৃঙ্খলাবোধের প্রয়োজন, সেইগুলোও ঠিক আমার স্বভাবের মধ্যে পড়ে না। ফলত এই দুটো বিষয়ে আমি দেখেছি দর্শকরা যা বলছেন সেটা খুব ন্যায্য, কিন্তু আমি এখনো করে উঠতে পারিনি। নতুন বছরে চেষ্টা করব, কতটা সফল হব বলতে পারি না, তবে চেষ্টা অবশ্যই করব যাতে আপনাদের পরামর্শ মতো আমি আমার ভিডিওগুলোকে সংক্ষিপ্ত এবং আরো দ্রুত করে তুলতে পারি। ২ নম্বর বিষয় হচ্ছে, আমি কিন্তু কোনো প্রত্যাশা নিয়ে এই ভিডিও করা শুরু করিনি। বস্তুত এই যে ডিজিটাল এজে আমরা প্রবেশ করেছি, যাকে ওয়েব 2.0 বলে, আমার সক্রিয় সাংবাদিকতার দিনকাল এই নতুন যুগের বৈপ্লবিক পরিবর্তনের কিঞ্চিত আগেই শেষ হয়ে গেছে। ফলত এই যে নতুন web driven world, YouTube, Instagram, Twitter, internet ইত্যাদি যত রকম আছে, আমি কিন্তু এই দুনিয়ায় বলতে পারেন একেবারে সম্পূর্ণ like Alice in Wonderland. ছেলেবেলায় আমার ভয় ছিল অঙ্কে, আর প্রায় সারা জীবন আরেকটা ভয় আমাকে তাড়া করে বেরিয়েছে, সেটা হচ্ছে প্রযুক্তি। আমি না প্রযুক্তি দেখলেই আমার গায়ে জ্বর আসে, এবং কোনো প্রযুক্তি শেখার কথা ভাবলে আমি তার থেকে কি করে কেটে যাওয়া যায় তার চেষ্টা করি। আপনারা শুনলে অবাক হবেন, প্রথম যখন কম্পিউটার এসেছিল এবং বাংলা হরফে কম্পিউটারে লেখা যাচ্ছিল, আমি তখন দিল্লিতে চাকরি করতাম। আমি কম্পিউটার ব্যবহার না করে হাতে লিখে কপি পাঠাতাম, আর তাতে আমাদের যে আনন্দবাজারের কলকাতার ডেস্ক, তারা খুব রেগে যেত।
তো একদিন আমার কপাল এমনই খারাপ যে আমার সম্পাদক অভিক সরকার অফিসে ছিলেন, সেই অবস্থায় আমি হাতে লিখে একটা কপি লিখছিলাম। উনি আমাকে বললেন, হাতে লিখছো কেন? হ্যালো না, কম্পিউটার আমার ঠিক সুবিধের লাগে না। বলে, তুমি ওখানে কম্পিউটারে বসো, যতক্ষণ সময় লাগে, যদি রাত্রির 12টাও হয় 1টাও হয়, তবু এই একটা কপি তুমি ওখানে লিখবে আর আমি এখানে বসে রইলাম। ভাবুন আমার অবস্থাটা। এটা অনেকটা আপনাকে যদি সাঁতার শেখার জন্য মাছ পুকুরে নিয়ে গিয়ে কেউ ছেড়ে দেয়, এবার বলে তুই সাঁতরে এপারে আয়, আপনি দেখবেন ঠিক সাঁতার শিখে গেছে। আমিও ঠিক সেইভাবে কম্পিউটারে বাংলা হরফে লিখতে শিখেছি, কিন্তু আমার অর্জন বলুন বা পুঁজি বলুন ওইখানেই শেষ। আর এই যে নতুন পৃথিবী, এই পৃথিবীতে আমি তো একজন অবাক দর্শক ছাড়া আর কিছু নই। এই নতুন পৃথিবী প্রধানত যৌবনের পৃথিবী। এই পৃথিবী আমাদের মতো বৃদ্ধদের জন্য নয়। এবং আমরা যে জায়গা থেকে এইখানে প্রবেশ করছি, সেই জায়গার সঙ্গে এই নতুন জায়গার কার্যত কোনো মিলই নেই। এটা একটা খুব ইন্টারেস্টিং টপিক, যা নিয়ে আমি দু একটি জায়গায় অনেক লম্বা চওড়া বক্তৃতা দিয়েছি। কখনো যদি আমার উপায় থাকে তাহলে আপনাদেরও আমি সেটা বলবো যে ডিজিটাল এজে কিভাবে মেইনস্ট্রিম মিডিয়া একেবারে ধীরে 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 অপ্রাসঙ্গিক হয়ে গেল। আমাদের বাংলা ভাষাতেও যদি দেখেন, দেখবেন খবরের কাগজ আর বিশেষ কেউ পড়ে না। জনপ্রিয় সব বাংলা সংবাদপত্রের প্রচার সংখ্যা নামতে নামতে কোথায় এসে দাঁড়িয়েছে আপনারা কল্পনাও করতে পারবেন। একইভাবে বাংলা টেলিভিশনের দিনও কিন্তু আর খুব বেশি দিন থাকবে বলে আমার মনে হয়। কাগজের অধঃপতন থেকে বিলীন হয়ে যাওয়া যত দ্রুততার সঙ্গে হবে, ততটা দ্রুততার সঙ্গে হয়তো টেলিভিশনের হবে না, কিন্তু হবেই। কেননা এখন এই যে ট্রানজিশনটা হচ্ছে, সেটা হচ্ছে from the world of mass media to personal media. Web 2.0 এসে দুটো ঘটনা ঘটিয়েছে যার ফলাফল সম্পূর্ণ বৈপ্লবিক। প্রথম ঘটনাটা হলো, আমরা যখন খবরের কাগজে কাজ করেছি তখন পাঠকের সঙ্গে আমাদের সংযোগের কোনো সেতু ছিল না। আমরা লিখতাম, পাঠকের অপছন্দ হলে তারা পোস্টকার্ডে বা ইনল্যান্ডে তাদের আপত্তি টাপত্তি লিখে পাঠাতেন। এই পাহাড়ের মতো স্তূপ জমে যেত এবং আমাদের যে লেটার্স টু the editor সেকশনের এডিটার, তিনি তার থেকে দু চারটে নিজের মন মতো চিঠি বেছে নিয়ে তাতে প্রয়োজনীয় সংশোধন করে খবরের কাগজে সম্পাদকীয় পৃষ্ঠার নিচে এইটুকু জায়গায় সেটা ছাপা হতো। অতএব আমরা মনে করতাম আমরা হচ্ছি ঈশ্বরের পরেই হচ্ছে আমাদের স্থান, আমরা যা লিখব আমরা ঠিক পাঠককে সেটাই পড়তে হবে। টেলিভিশন করতে গিয়ে দেখলাম একই অভিজ্ঞতার পুনরাবৃত্তি, অর্থাৎ আমরা বলবো আপনারা শুনবেন, এছাড়া আপনাদের আর কোনো গুরুত্ব আমাদের বলয়ে নেই। এই ওয়েব 2.0 এসে সংযোগের গোটা মানচিত্রটাকে সম্পূর্ণ ওলট পালট করে দিয়েছে। এখন everybody can communicate with everybody, everybody can write or say whatever he or she wants to say. এর ফলে অনেক জঞ্জাল এসেছে, কিন্তু তেমনি জঞ্জালের মধ্যেও কিন্তু বহু ভালো জিনিসও এসেছে। কিন্তু এটা এমন একটা পৃথিবী যে পৃথিবীতে আমার মতো লোক এখনো পর্যন্ত খুব একটা স্বচ্ছন্দ বোধ করে উঠতে পারি না। দু নম্বর যে ঘটনাটা ঘটেছে, দেখুন, সংবাদের জগতে, সংবাদপত্রের জগতে ধীরে ধীরে অনেক পরিবর্তন এসেছে এবং যতবার কোনো নতুন কোনো পরিবর্তন হয় ততবারই পুরনোপন্থীরা একটা প্রতিরোধ গড়ার চেষ্টা করেন। যেমন আমার মনে আছে, বাংলা কাগজ যখন সাদা কালো থেকে রঙিন হলো, তখন অনেক জ্যাঠামশাইরা আমাদের অফিসের ভিতরে এবং বাইরে বলতেন, খবরের কাগজ আবার রঙিন হয় নাকি? সাদা কালোর মধ্যে যে গাম্ভীর্য আছে, যে দার্ঢ্যতা আছে, সেটা কি রঙে ফুটবে? কিছুদিন পরে দেখা গেল সেটাই অভ্যেস হয়ে দাঁড়িয়ে গেল। ঠিক একইভাবে যখন লাইনোটাইপ থেকে ফটো টাইপ সেটিং হলো, তখনও একটা একই রকম প্রতিরোধ আমরা শুনেছি। এটা খুব স্বাভাবিক। কিন্তু এই ওয়েব এসে যেটা করলো সেটা হচ্ছে মাস মিডিয়ার ভিতটাকে, অর্থাৎ একটা বড় গাছের শেকড়টাকে উপড়ে ফেলে দিল। সেটা কি না খবরের কাগজই বলুন বা টেলিভিশনই বলুন, সব কিছুই হচ্ছে নির্ভর করে তার বিজ্ঞাপনের উপর।
এই নতুন বিপদ আসার পর দেখা গেল খবরের কাগজ থেকে, টেলিভিশন থেকে বিজ্ঞাপন ধীরে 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 ডিজিটাল মিডিয়ায় চলে যাচ্ছে। এখন বিজ্ঞাপনের কোনো পরিপূরক তো নেই, অতএব মুন্ডুই যদি না থাকে তাহলে খাবোটা কি? এই অবস্থা এখন তৈরি হয়েছে সংবাদপত্র অথবা নিউজ চ্যানেল ট্যানেল ইত্যাদিতে। ফলত একটা অস্তিত্বের সংকট তাদের চোখের সামনে একেবারে যমদূতের মতো খাড়া হয়ে আছে। আর সেখানেই এই ইউটিউব বলুন বা আরো সামাজিক মাধ্যম যা বলুন, এগুলোই হয়ে উঠেছে প্রধানত একদা যারা সাংবাদিক ছিলেন, বিভিন্ন জায়গায় কাজ করতেন, নানা কারণে কর্মচ্যুত হয়েছেন অথবা অবসর নিয়েছেন, তাদের প্রধান হাতিয়ার। শেষ কথাটা হচ্ছে, আমি এই যে লিখতে না পারার বিরহ বেদনা, সেটা অনুক্ষণ কিন্তু অনুভব করি। আপনাদের স্মরণে থাকতে পারে, এই Banglasphere নাম দিয়ে ইউটিউব চ্যানেল চালু করার অনেক আগে আমার একটা ব্লগ সাইট ছিল, তার নামও ছিল Banglasphere. এই ইউটিউবের যাতনায় আমাকে সেটা বন্ধ করে দিতে হয়েছিল, কেননা একজন মানুষের পক্ষে দুখানা জিনিস চালানো সম্ভব ছিল না। কিন্তু আমি আবার বলছি, যেহেতু একেবারে বাঙালের জেদ আমার, অতএব আমি ঠিক করেছি আমার সেই পুরনো যে সাইট সেটাকে আবার নতুন কলেবরে আপনাদের সামনে উপস্থিত করব। কাজ প্রায় শেষ, আশা করছি জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে আপনারা একই সঙ্গে আমার লেখা এবং বলা, আর শুধু আমার একার কেন, আরো বহু মানুষের লেখাও আপনারা পড়তে পারবেন। সবার শেষে শুধু এই 2024 আর 2025-এর একেবারে সূচনায় দাঁড়িয়ে আমার ব্যক্তিগত জীবনের সবচেয়ে বড় প্রাপ্তিটা কি সেটা বলে আজকের এই এপিসোড শেষ করছি। সেটা হচ্ছে আর কিছু নয়, এই একটি বই। এই বইটি নাম হচ্ছে Projecting Desire, Media Architectures and Movie Going in Urban India.
এই বইটি প্রকাশিত হয়েছে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি প্রেস থেকে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি প্রেস থেকে কোনো একাডেমিক বই বের হওয়া হচ্ছে একটা শ্রেষ্ঠত্বের স্বীকৃতি, কেননা এই প্রেস থেকে কখনোই হেজি পেজি বই হাজার চেষ্টা করেও বেরোবে না। এবং এই বইটা প্রথম কথা আমার যেসব বিষয়াবলিতে আগ্রহ এটা তার মধ্যে পড়ে না, তবুও আমি প্রত্যহ 10 পাতা করে পড়ার চেষ্টা করছি বিষয়টা বোঝার জন্য। আর এই বইটা সম্পর্কে নেটফ্লিক্স নেশন লিখেছিলেন যে ভদ্রলোক, তার নাম হচ্ছে র্যামন লোবাটো। তিনি লিখেছেন, among the finest books yet written on cinema and space, combining historical and field research with political, social and urban theory. Tupur Chatterjee's analysis is gripping from the start to finish. A must read for anyone interested in the cultural geographies of cinema. এই টুপুর চট্টোপাধ্যায় আর কেউ নন, আমার একমাত্র কন্যা। এবং এই বইটা আমার হাতে তুলে দেওয়ার পরে আমি উল্টে পাল্টে দেখতে দেখতে দেখি বইটা সে তার মা এবং বাবাকে উৎসর্গ করেছে। আমি মনে করি আমার জীবনে অন্তত আমার আর কিছু চাওয়ারও নেই, পাওয়ারও নেই। এই পরম প্রাপ্তি দিয়ে আমার বছরটা শেষ হলো, তার রেশ নিয়েই আমি আগামী বছর কাটিয়ে দেব। ভালো থাকবেন, আবার নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।